Bangladesh এর এমত অবস্থায় বেশিরভাগ মানুষ আপনারা চাচ্ছেন বাইরে দেশে গিয়ে সেটেল হতে, এবং আমার যতগুলো ভিউয়ার্স আছেন তারাও চাচ্ছেন বাইরে গিয়ে সেটেল হতে। আমি আজকে বেসিক্যালি আপনাদেরকে ইউরোপের সেনজেনভুক্ত কয়েকটি দেশ যেখানে আপনি খুব ইজিলি সেটেল হতে পারবেন এবং খুব ইজিলি আসতে পারবেন সেই সম্পর্কে কিছু আলোচনা করব, এবং এইসব দেশগুলোতে আপনি কিভাবে আসবেন সে বিষয় নিয়ে ইনশাল্লাহ অন্য একটা ভিডিওতে আলোচনা করব পার্ট বাই পার্ট। আর ভিডিওর শেষে আপনাদেরকে বলে দিব যে এত সবকিছু নিয়মের ভিতরেও কিছু সতর্কতা, কি কি সতর্কতা অবলম্বন করলে আপনি খুব সহজেই এদেশের নাগরিকত্বগুলো পাবেন। সো ভিউয়ার্স, আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ এবং অনেক ইম্পর্টেন্ট হতে যাচ্ছে, আশা করি না টেনে সম্পূর্ণ দেখবেন। তার আগে বলে নিই, আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে আসা বেল আইকনটি চেপে দেবেন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন, thanks a lot. So let's get start the video. এখন আপনারা যদি আমাকে প্রশ্ন করেন যে ইউরোপের বর্তমানে সেনজেনভুক্ত কোন দেশে সবচেয়ে সহজে নাগরিকত্ব পাওয়া যায়, আমি সবার আগে বলবো Portugal এর কথা। তার কারণ হচ্ছে Portugal এ বৈধ বা অবৈধভাবে যেভাবে আপনারা আসেন না কেন, একটা সময় ছিল আপনি বৈধ হতে পারতেন, বাট এখন Portugal এ অবৈধভাবে আসলে বৈধ হওয়াটা অনেক টাফ। বাট আমি আপনাদেরকে সাজেস্ট করব সবসময় বৈধভাবে এসে বৈধভাবে নাগরিকত্ব নেওয়ার জন্য। সো আপনি যদি Portugal এ বৈধভাবে I mean work permit নিয়ে আসেন, তাহলে মোটামুটি আপনি দুই থেকে তিন মাসের ভিতরে টিআরসি কার্ড, যেটাকে আমরা অস্থায়ী বসবাসের যে কার্ডটা বলে থাকি, সেটা পাবেন এবং এটাকে আপনি ডে বাই ডে এক্সটেনশন করে মোটামুটি পাঁচ বছর লিগেলভাবে স্টে করলে আপনি এখানে রেসিডেন্টশিপ পেয়ে যাবেন। আর Portugal এর সবচেয়ে বড় যে সুবিধাটা সেটা হচ্ছে যে Portugal এ আপনার এরকম কোনো ধরা বাঁধা নিয়ম নাই যে আপনি রেসিডেন্টশিপ পাওয়ার পরে এখানে আপনার থাকতে হবে। আর এটা একটা প্লাস পয়েন্ট। বৎসরে আপনি বাস দুই সপ্তাহ যদি Portugal এ স্টে করেন তাহলে আপনি আপনার টিআরসি, আপনার যে নাগরিকত্বটা যেটা পাবেন টিআরসি কার্ডের মাধ্যমে, সেই নাগরিকত্বটা আপনার টিকে থাকবে, I mean cancel হবে না। দুই নম্বরে যে দেশটির কথা বলবো সেটা হচ্ছে Malta। আপনারা চাইলে Malta য় খুব সহজে নাগরিকত্ব পেতে পারেন, বাট এখানে দুইটা স্টেপ রয়েছে। ফার্স্ট স্টেপ হচ্ছে আপনি এখানে এসে যদি কোনো খাতে ইনভেস্ট করেন তাহলে সেই ইনভেস্টের মাধ্যমে আপনি খুব সহজে নাগরিকত্ব পাবেন। আর দ্বিতীয়টা হচ্ছে আপনি যদি ওয়ার্ক পারমিট আসেন, এখানে ওয়ার্ক পারমিট আসলে আপনি নাগরিকত্ব পাবেন। ইনভেস্টের যে ব্যাপারটা সেটা হচ্ছে আপনি যদি এখানে সাড়ে সাত লক্ষ ইউরো কোনো খাতে ইনভেস্ট করেন তাহলে মোটামুটি আপনি দুই বছরে আপনার নাগরিকত্ব পাবেন। আর যদি আপনি ওয়ার্ক পারমিট ভিসায় আসেন তাহলে মোটামুটি আপনি পাঁচ বছর একটানা স্টে করলে আপনি এখানে নাগরিকত্ব পাবেন। তিন নম্বরে আপনি আপনাদেরকে যে দেশটার কথা বলবো সেটা হচ্ছে সুইডেন। আপনি যদি সুইডেনে আসেন, সুইডেন অনেক ফ্রেন্ডলি কান্ট্রি। এখানে আপনি চাইলে Work Visa আসতে পারেন, আপনি চাইলে স্টুডেন্ট ভিসা আসতে পারেন। এখানে আসার বিভিন্ন ওয়ে রয়েছে। সো আপনি যদি এখানে Work Visa আসেন তাহলে মোটামুটি আপনি যদি একটানা পাঁচ বছর স্টে করেন তাহলে মোটামুটি আপনি নাগরিকত্ব পেয়ে যাবেন। এখানে একটা জিনিস সবচেয়ে প্লাস পয়েন্ট যেটা, সুইডেনে আপনাকে নাগরিকত্ব পেতে কোনো পরীক্ষা দিতে হবে না, কোনো হ্যাসাল নিতে হবে না। আর যদি আপনাদের কারো তাড়াহুড়া থেকে থাকে যে না আমার আরো আগে নাগরিকত্ব দরকার, তাহলে আপনি যে কোনো একটা সুইডিশ মেয়েকে যদি বিয়ে করেন তাহলে মোটামুটি আপনি দুই বছরের ভিতরে নাগরিকত্ব পাবেন।
এবার চার নাম্বার যে দেশের কথা বলবো সেটা হচ্ছে France. আপনারা জানেন যে Bangladesh এর এবং আমাদের এশিয়ার বিভিন্ন দেশের মানুষ France এ এসে কেউ বা রাজনৈতিক আশ্রয় নিয়ে অ্যাসাইলাম করে, অবৈধভাবে এখানে এসে বৈধ হওয়ার চেষ্টা করে। বাট France এর ক্ষেত্রে আমি যেটা বলবো, আপনি বৈধভাবে এসেও France এর নাগরিকত্ব পেতে পারেন এবং এটা খুব সোজা একটা ওয়ে, খুব ইজি একটা ওয়ে। সেটা হচ্ছে আপনি যদি France এ এসে একটানা পাঁচ বছর স্টে করেন তাহলে মোটামুটি আপনি নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবেন। আর এখানে স্টুডেন্টদের জন্য যে বিষয়টা সেটা অনেকটাই ফ্রেন্ডেবল। সেটা হচ্ছে যদি কেউ স্টুডেন্ট বিষয়ে এখানে এসে আপনারা France এর কোনো ইউনিভার্সিটিতে আপনারা যদি ডিগ্রি, France এর যে লোকাল যে ইউনিভার্সিটিগুলো সেখান থেকে যদি আপনি কোনো মাস্টার্স বা আপনি যদি অনার্স বা আপনি যদি এখানে কোনো গ্রাজুয়েশনের জন্য আবেদন করেন এবং এখানে সেই পারমিটের উপরে আপনি যদি চেষ্টা করেন, I mean day by day সেটাকে যদি এক্সটেনশন করেন, তাহলে মোটামুটি আপনি দুই বছরে এখানে নাগরিকত্বের জন্য আবেদন করতে। তবে একটা জিনিস মাথায় রাখবেন, France এ আপনি কাজের বিষয়ে আসেন আর আপনি স্টুডেন্ট ভিসা আসেন, যে বিষয়ে আসেন না কেন, এখানে যদি আপনি নাগরিকত্বের জন্য আবেদন করতে চান সেক্ষেত্রে আপনার এই দেশের মোটামুটি যে সংস্কৃতিটা, যে কালচারটা, France এর যে ইতিহাস, এইসব বিষয়ের উপরে টুকটাক পারদর্শিকতা আপনার থাকতে হবে। তার জন্য হচ্ছে যে আপনি যখন নাগরিকত্বের জন্য আবেদন করবেন সেখানে আপনাকে ফ্রান্সি বা যে কালচারটা সে বিষয়ে টুকিটাকি প্রশ্ন করতে পারে। এবার পাঁচ নম্বরে আমি আপনাদেরকে যে দেশের কথা বলবো সেটা হচ্ছে নরওয়ে। নরওয়ে অনেক ফ্রেন্ডলি দেশ। দুই হাজার পনেরো সাল থেকে তারা দ্বৈত নাগরিকত্ব দেওয়া শুরু করেছে। এটা আমাদের বাংলাদেশিদের জন্য অনেক সুখবর। আমাদের Bangladesh এর অনেক ভাইয়েরা বর্তমানে নরওয়েতে আছেন। আপনি যদি নরওয়েতে একটি ওয়ার্ক পারমিট বা বৈধভাবে আসেন, সেটা ভিজিটর বিষয় হোক, যে কোনো বিষয় হোক, আপনি যদি বৈধভাবে নরওয়েতে আসেন তাহলে মোটামুটি এখানে একটানা আপনি পাঁচ বছর স্টে করলে আপনি নাগরিকত্ব পাবেন। বাট এক্ষেত্রে একটা কথা মাথায় রাখবেন, সেটা হচ্ছে যে নরওয়ের যে ইমিগ্রেশন পুলিশ, তারা আপনাকে কিছু প্রশ্ন করতে পারে এবং আপনি যখন নাগরিকত্বের জন্য আবেদন করবেন সে সময় আপনার নরওয়ে যে লোকাল পুলিশগুলা তাদের কাছ থেকে আপনার একটা পুলিশ ক্লিয়ারেন্স নিতে হবে। I mean সেই জিনিসটাকে যদি আমি ক্লিয়ারলি বলি, সেটা হচ্ছে যে আপনি যে পাঁচ বছর টানা নরওয়েতে থাকলেন সেখানে আপনার কোনো ইলিগেল কাজ বা কোনো ধরনের ক্রাইমের সঙ্গে সংযুক্ত থাকা যাবে না, এটার একটা সার্টিফিকেট আপনাকে আপনার আবেদনের সঙ্গে জমা দিতে হবে। ছয় নম্বরে আমি আপনাদেরকে যে দেশের কথা বলবো সেটা হচ্ছে Netherlands। এটা অনেক কর্মমুখর দেশ এবং অনেক কাজের অপরচুনিটি এখানে রয়েছে এবং অনেক প্রাণবন্ত একটা দেশ। এ দেশটা অনেক সুন্দর। আপনি এখানে আসার বিভিন্ন ওয়ে পাবেন, সেটা হচ্ছে Work Visa, সেটা হচ্ছে স্টুডেন্ট ভিসা। বাট আপনি বৈধভাবে যে কোনো ওয়েতে এখানে আসেন না কেন, এখানে আসার পরে আপনি যদি একটানা পাঁচ বছর স্টে করেন তাহলে মোটামুটি আপনি এদেশের নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবেন। বাট এখানে দুইটা সতর্কবার্তা রয়েছে, সেটা কি? ফার্স্ট অফ অল আমি বলবো যে নরওয়েতে কোনো দ্বৈত নাগরিকত্ব দিবে না। I mean আপনি যদি বাংলাদেশি হয়ে যদি নরওয়েতে এসে নাগরিকত্বের জন্য আবেদন করেন সেই ক্ষেত্রে আপনার Bangladesh এর নাগরিকত্ব ক্যান্সেল করে তারপরে আপনার আবেদন করতে হবে। দ্বিতীয় যে বিষয়টা সেটা হচ্ছে যে আপনাকে এখানে পরীক্ষা দিতে হবে। I mean এই দেশের যে কালচার, সংস্কৃতি, এই সবের উপর আপনার একটা পরীক্ষা দিতে হবে। আপনি যদি পরীক্ষায় উত্তীর্ণ হতে পারেন তাহলে আপনি নাগরিকত্ব পাবেন। আর সাত নম্বরে আমি যে দেশের কথা বলবো সেটা হচ্ছে Romania. আপনারা জানেন যে Romania বর্তমানে সেনজেনভুক্ত দেশ এবং এখানে নাগরিকত্ব পাওয়াটা খুবই সহজ। আপনি যদি এখানে টানা পাঁচ বছর স্টে করেন তাহলে আপনি এখানে নাগরিকত্ব পাবেন। আর Romania তে অনেক বাংলাদেশি ভাইরা রয়েছে, তারা বৈধ অবৈধ উপায় এখানে আসে, বাট আমি আপনাদেরকে সাজেস্ট করবো বৈধভাবে আসার জন্য। আর আট নাম্বার এবং সবার শেষে আমি যে দেশটির কথা বলবো সেটা হচ্ছে Croatia. এই বিষয় নিয়ে আমার চ্যানেলে অনেক ভিডিও আছে, আপনার চাইলে সেগুলোও দেখতে পারেন। বাট Croatia একটি সুন্দর দেশ, Italy র বিকল্প হিসেবে আপনারা Croatia কে ব্যবহার করতে পারেন। আপনারা যদি Croatia তে লিগেলভাবে আসেন আর যদি পাঁচ বছর একটা স্টে করেন তাহলে আপনারা এদেশের নাগরিকত্ব পাবেন। বাট কিছু রেস্ট্রিকশন এখানে রয়েছে, সেটা হচ্ছে আপনার যে কোম্পানি, সেই কোম্পানি থেকে আপনার যে এনওসি লেটার এবং কিছু ডকুমেন্টস লাগবে যে আপনি এখানে এই কোম্পানিতে কাজ করেছেন এবং আপনার যে ট্যাক্স ভ্যাট এইসব জিনিসগুলো একদম লিগেল থাকতে হবে। সো এই আটটা দেশই বর্তমানে ইউরোপের খুব সহজলভ্যভাবে নাগরিকত্ব পাওয়া যাচ্ছে। তো চলুন এবার আসা যাক যে আমি কিছু সাজেশন এবং আপনাদেরকে কিছু সতর্কবার্তা দিতে চেয়েছিলাম সে বিষয়ে কিছু কথা বলি। সে বিষয়ে আসার আগে ছোট্ট একটা অনুরোধ, ভিডিওটা যদি ভালো লেগে থাকে এবং ইনফরমেটিভ মনে হয় তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। অ্যাটলিস্ট আমাকে সাপোর্ট করার জন্য হলো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ফার্স্ট অফ অল আমি বলবো, আমি এতক্ষণ যে আপনাদেরকে যে ইনফরমেশনগুলো শেয়ার করলাম, প্রত্যেকটা দেশের ক্ষেত্রেই আপনার একটা জিনিস মাথায় রাখতে হবে, আপনি লিগেলভাবে পাঁচ বছর বৈধভাবে এখানে থাকতে হবে এবং এই পাঁচ বছরের ভিতরে আপনারা কোনো প্রকার ক্রাইম বা এদেশের নিয়ম বিরোধী বা এখানের যে কোনো ল, আপনারা এগুলো কোনো কিছু ব্রেক করতে পারবেন না এবং আপনাদের ক্রিমিনাল লিস্টে কোনো নাম থাকা যাবে না। যদি এই বিষয়গুলো আপনি একদম ক্লিয়ার এবং স্বচ্ছ থাকতে পারেন তাহলে আপনি পাঁচ বছরের ভিতরেই আমি যে দেশগুলোর কথা বললাম এখানে আপনি নাগরিকত্ব পাবেন। আর দ্বিতীয় যে ব্যাপারটা সেটা হলো এই দেশগুলোতে বৈধভাবে আসার অনেক ওয়ে রয়েছে। আপনি চাইলে ভিজিট ভিসা আসতে পারেন, আপনি চাইলে স্টুডেন্ট ভিসা আসতে পারেন, আপনি চাইলে Work Visa আসতে পারেন। একটা জিনিস মাথায় রাখবেন, আপনি যদি বৈধভাবে এই দেশে আসেন তাহলে একমাত্র এই যে আমি যে সময়টুকুর কথা বললাম এই সময়টুকুর ভিতরে আপনি নাগরিকত্ব পাবেন। আর যদি বৈধভাবে না এসে অবৈধভাবে আসেন তাহলে অনেকটা সময় লেগে যাবে। আর সবচেয়ে বড় যে কথাটা সেটা হচ্ছে আমি সবাইকে সাজেস্ট করি ইউরোপে আসতে হলে আপনারা বৈধভাবে আসেন। আর আমি এখন আপনাদেরকে বলবো যে আপনার যে দেশগুলোর কথা বললাম এই দেশগুলো সম্পর্কে আমার বিভিন্ন দেশের সম্পর্কে আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, কিভাবে Work Visa আসা যায় সেগুলো দেখতে পারেন। আর আমি আপনাদেরকে সবসময় সাজেস্ট করি বৈধভাবে ইউরোপে আসার জন্য। আর এজেন্সির ব্যাপারে আমি বিশ্বস্ত না। আপনাদের আমি যে দেশগুলোর কথা বললাম এই দেশগুলোতে ওয়ার্ক পারমিট নিয়ে নিজে নিজে কিভাবে আসবেন সে বিষয়ে যদি আপনাদের জানার ইচ্ছা বা আগ্রহ থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন আপনারা নেক্সটে কোন দেশের ওয়ার্ক পারমিটের উপর ভিডিওটি চাচ্ছেন। আমি আশা করব আপনাদেরকে সেই দেশের উপরে ভিডিও দেওয়ার জন্য। সো ভিউয়ার্স, আজকে ভিডিওটা আর বড় করতেছি না। সো ভিউয়ার্স, ভিডিওটি শেয়ার করে অন্য একটা ভাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য অনুরোধ রইল। শেয়ার করতে কোনো টাকা পয়সা লাগবে না।
আমি আপনাদেরকে এত এত ইনফরমেশন দিচ্ছি এবং এত ঘাটাঘাটি করে ইনফরমেশন বের করি শুধুমাত্র আপনাদের সহযোগিতা করার জন্য, আপনাদেরকে হেল্প করার জন্য। সো ভিউয়ার্স, ভিডিওটি আর বড় করছি না। সবার কাছে অনুরোধ রইল ভিডিওটি শেয়ার করে অন্য ভাইকে দেখার সুযোগ করে দিবেন এবং আমাকে সাপোর্ট করার জন্য হলেও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ তাআলা সবার মনের আশা পূর্ণ করুক এই আশাবাদ ব্যক্ত করে আজকের ভিডিওটি এখানেই শেষ করতেছি। আসসালামু আলাইকুম।